আমি সম্ভবত খুব ছোট্ট কিছুর জন্য মারা যাব ছোট্ট ঘাস ফুলের জন্যে একটি টলমল শিশির বিন্দুর জন্যে আমি হয়তো মারা যাব চৈত্রের বাতাসে উড়ে যাওয়া একটি পাপড়ির জন্যে এক ফোটা বৃষ্টির জন্যে আমি সম্ভবত খুব ছোট্ট কিছুর জন্যে মারা যাব দোয়েলের শিশের জন্যে শিশুর গালের একটি টোলের জন্যে আমি হয়তো মারা যাব কারো চোখের মণিতে গেঁথে থাকা এক বিন্দু অশ্রুর জন্যে এক ফোটা রৌদ্রের জন্যে আমি সম্ভবত খুব ছোট্ট কিছুর জন্য মারা যাব এক কণা জোৎস্নার জন্য এক টুকরো মেঘের জন্য আমি হয়তো মারা যাব টাওয়ারের একুশ তলায় হারিয়ে যাওয়া একটি প্রজাপতির জন্য এক ফোঁটা সবুজের জন্য আমি সম্ভবত আমি সম্ভবত খুব ছোট্ট কিছুর জন্য মারা যাব খুব ছোট্ট একটি স্বপ্নের জন্য খুব ছোট্ট একটি দুঃখের জন্য আমি হয়তো মারা যাব কারো ঘুমের ভিতরে একটি ছোট দীর্ঘশ্বাসের জন্য এক ফোঁটা সৌন্দর্যের